তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেলে দেখেই নিয়েছো। তো সবার প্রথমেই জানাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো চলো আমরা প্রথমেই তোমাদেরকে বলি, এবারের পুজোয় প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার প্রথম পুজোর ভ্লগ এবং মণ্ডপের ভ্লগ শুরু করছি। তো চলো, তো আমরা বেরিয়েছিলাম দেখতে যে প্যান্ডেলগুলো কতটা কি এগিয়েছে আমাদের কাছেই, আমাদের প্রণান্দপল্লীর যে থিম এবং কেন্দাড়ি সর্বজনীন দুর্গোৎসবের যে থিম, দুটো মণ্ডপ কি করছে না করছে, যেহেতু এটা সামনে তাই আমি বেরিয়েছিলাম ঘুরতে। তো এসে পড়তে দেখতে পাচ্ছ একটা ময়ূর পাঙ্খি করা আছে, তার উপরে একটা মন্দির টাইপের করছে, তারপরে আছে কিন্তু তিনটে মানে থিম আছে, তার মধ্যে মন্দির আছে, মসজিদ আছে, চার্চ আছে, এইসব নিয়ে। আর এবারে থিমের নাম হচ্ছে মহামিলনের মহামহোৎসব। তার কারণ, এমন নাম রাখার কারণ হচ্ছে এই উৎসব সকলের জন্য এবং সবার জন্য, তাই এর নাম মহামিলনের মহামহোৎসব। তো মোটামুটি কাজ হচ্ছে, আর কটা দিনের মধ্যেই এই কাজ সম্পূর্ণ হবে। তো আমরা এখানে এসে খুব সুন্দর লাগছে যে মোটামুটি কাজটা এগিয়েছে এবং খুব সুন্দর থিম করছে, দেখার মতো থিম করছে। তো সকলে এসো, সকলে ফুর্তি করো, এনজয় করো। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়তে সোজা চলে যাব কেন্দাড়ির মাঠের দিকে। তো চলো এখান থেকে আমরা এবার এই বেরিয়ে যাই। তো আমরা রওনা দিলাম কেন্দাড়ি বয়েজ স্কুলের মাঠের দিকে। দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা কেন্দাড়ি সর্বজনীন দুর্গোৎসবের ময়দানে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এলাম, এসেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু নানা রকমের ফল, দড়ি, সুতো, হ্যাঁ এইসব দিয়ে, থার্মোকল, নানা রকমের জিনিস দিয়ে একটা মণ্ডপ তৈরি করা হয়েছে। পুরোটা কমপ্লিট হয়নি, এটাতে হাতের কাজ প্রচুর আছে। তো সামনে থেকে না দেখলে বা সামনে এসে না দেখলে বুঝতে পারবে না। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাব, ভিতরে গিয়ে দেখি কেমন কি করছে না করছে বা কেমন কি করছে। পুরোটাই কিন্তু হাতের কাজ, খুব সুন্দর হাতের কাজ, দেখার মতো হাতের কাজ। এতে খুব টাইম লাগছে তাদের। তো বৃষ্টির যা ওয়েদার, তাতে মনে হয় না যে ভয় ভয়ে কাজ করছে এরা। তো যাই হোক, চলো আমরা আপাতত ভেতর দিকে যাই এবং তোমাদেরকে দেখাই কেমন কি সাজিয়েছে বা কেমন কি কতটা কাজ এগিয়েছে। তো চলো ভিতর দিকে যাই। তো আমরা ভেতর ঢোকার আগে সামনেটায় একটা ব্যানার দেওয়া ছিল, আমাদের প্রাণের পুজোর প্রাককালে ওদের মুখে হাসি ফোটানোর প্রয়াসে, ঠিক আছে। তো চলো আমরা ভেতর দিকে যাই। ভেতরে ঢুকেই আমরা দেখি এখনও কাজ চলছে, মোটামুটি হয়েছে কাজ। আর এই একটা যেটা বলা হয় ঝাড় বাতির মতো একটা ডিজাইন, যেটা ডিজাইনটা এখনও হয়নি, আস্তে আস্তে কাজ চলছে। এটা তোলা হবে পুরো উপরের দিকে। ভিতরে চারপাশটা এখন ফাঁকা আছে, যেহেতু কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো আমরা চলে যাবো সরাসরি এবার যেদিকে আমাদের প্রতিমা তৈরি হচ্ছে, ভেতরেই প্রতিমা তৈরি হচ্ছে। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা মোটামুটি এটা হচ্ছে কমপ্লিট না, এটা জাস্ট আমরা বেরিয়েছিলাম ঘুরতে, তাই তোমাদেরকে সেটা শেয়ার করছি। নেক্সট ভিডিও আসতে চলেছে এবং সেটা কমপ্লিট করে এবং সেটাও পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে তারপর। তো চলো তোমরা দেখো ভিডিওটা। এই যে ভিডিও দেখতে পাচ্ছ, এগুলো এখনও মানে প্রচুর কাজ বাকি আছে, এখনও প্রচুর কাজ বাকি আছে, কাজ চলছে এখনও, হাতের কাজের প্রচুর কাজ আছে। আর সামনে প্রতিমা তৈরির কাজ চলছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং সেটাও কিন্তু এই মণ্ডপগুলো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর বাঁকুড়ার সেরা সেরা পুজোগুলো তোমাদেরকে আমি তুলে ধরবো। তো চলো টাটা, বাই বাই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জানি আমার ভুল ত্রুটি আছে কিছু কথাতে, তো তার জন্য ক্ষমা করে দিও, কারণ আমি একটু নার্ভাস হয়ে যাই মাঝে মাঝে। আর তোমাদের সত্যি তোমাদের সাপোর্ট আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যায়। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।